ইউরো কাপের ব্যর্থতার পর রোনালদো কি ঘুরে দাঁড়াতে পারবেন?
পাঁচবারের ব্যালন ডি'অর বিজয়ী গত মাসে শেষ হওয়া ইউরোতে পর্তুগালের দলে তার সতীর্থদের চেয়ে বেশি সময় খেলেছেন চারশো ছিয়াশি মিনিট, কিন্তু একটি গোলও করতে পারেননি। স্লোভেনিয়ার বিপক্ষে ম্যাচে অতিরিক্ত সময় পেনাল্টি মিস করে কেঁদেছেন, যদিও টাইব্রেকারে নিজের শটটি আর মিস করেননি। ইউরোটা অবশ্য শুরু করেছিলেন অনেক আশা নিয়েই। দুর্দান্ত ক্যারিয়ারে এগারোটি বড় টুর্নামেন্ট খেলেছেন। দুই হাজার বাইশ সালে ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে সৌদি আরবের ক্লাব আল নাসারে যোগ দেওয়ার পর সেখানেও ছিলেন ছন্দে। দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে পঞ্চাশ গোল করে পর্তুগালের জার্সিতে ইউরোতে খেলতে নেমেছিলেন। যদিও প্রশ্ন ছিল উনচল্লিশ বছর বয়সে আন্তর্জাতিক ফুটবল তিনি কতটা কি করতে পারবেন, সেই প্রশ্ন যে ইউরোর গোলহীন থেকে আরো বড় করে তুলেছে সেটি তো সহজে অনুমেয়। তবে মানুষটা রোনালদো বলেই সমর্থকরা আশা হারান না। আর এর আগে অনেকবারে নিজেকে ভেঙে নতুন করে তুলে ধরেছেন রোনালদো। ইউরোর ব্যর্থতা থেকেও যে ঘুরে দাঁড়াতে মরিয়া হয়ে ওঠেন সে তো জানাই কথা। রোনালদো এখন দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ মৌসুমের জন্য প্রস্তুত হচ্ছে। মৌসুমের শেষের ছুটি কাটিয়ে সৌদি আরবে ফিরছেন। এরই মধ্যে যোগ দিয়েছেন প্রাক মৌসুম অনুশীলনে।